হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আর এটা সকাল সকাল ব্লগ নিয়ে চলে এসেছি। তখন বাজে প্রায় 11-12টা বাজে। আর আমার না সকাল সকাল স্নান করা হয়ে গেছিলো। তো তারপরে চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর আজকে রান্না হয়েছিল একটু বেগুন ভাজি করেছিলাম, আর কালকে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম। তো সকালে ভাববো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। রাত্রে না কী করে আমি যেটা রান্না করবো না আইডিয়া করে সবজি কেটে রেখে দিই ফ্রিজে। তো কী হয় সকালে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন তো একটু বেলা ছোটো, তার জন্য। তো কদিন আগে ওর বাবা মাছ নিয়ে এসেছিলো, তো মাছের একটা মাথা ছিল ফ্রিজে। তো ভাবলাম ওইটা দিয়ে একটু বাঁধাকপির তরকারি করি। তো বাঁধাকপির তরকারি করেছিলাম ওই মাথাটা দিয়ে। তো ওর বাবা ডিউটি থেকে আসার সময় আবার নিয়ে এসছে চিকেন। তো বললো চিকেনটা রান্না করো। তো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন তো দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে এরকম। তো ছেলেরও খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য ভাবলাম মানে একেবারে বসিয়ে দেবো, মেখে রেখে দিয়েছি, একেবারে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে দেখো চা খাচ্ছি। কী বলো তো, সকালে না চা খাওয়ার টাইম হয়নি আমাদের, একটু উঠতে আজকে লেট হয়ে গেছে। তো ভাবলাম এখন চাটা করে নিই, আমিও খাই, আর ওর বাবাকেও একটু দিয়েছি। ওর বাবা সকালে চা খেয়ে যায়, তাও এখন একটু দিয়ে দিলাম। ও চা খেলো, খেয়ে দিয়েও স্নান করতে চলে গেছে, পুজো দেবে। আর আমি এই যে চা খেতে খেতে ভাবলাম রান্নাটা করে নিই, ছেলেও খাবে। ছেলে স্নান কমপ্লিট, ওকে স্নান করে জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি। আর আমি এদিকে রান্নাগুলো করে নিচ্ছি। চলো তেলে প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা ভেজে রাখিনি, তো এখন ভাবলাম একটু দিয়ে দিলে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো একেবারে। তো ওর বাবা সন্ধেবেলা এলে একটু তো স্ন্যাক্স খায়, কিছু না কিছু ওর চার সাথে চাই, আর ওর চা ছাড়া তো চলবেই না। তো ভাবলাম একটু চিকেন, আমি সবসময় এটা করি, চিকেন নিয়ে এলে আমি একটু কিছুটা তুলে রেখে দিই, তো কিছু পরে স্ন্যাক্স হোক কোনো কিছু করে খাওয়াই যায় বিকেলের দিকে। তার জন্য কিছুটা আমি বোনলেস চিকেন তুলে রেখে দিলাম। পরে ভাবলাম চিকেন পকোড়া হোক বা কোনো কিছু স্যাটে হোক, কোনো কিছু করে নেব। তো ওটা প্রথমে আমি তুলে রেখে দিলাম। আর এদিকে আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে লাল লাল করে, তার মধ্যে আমি এবার চিকেনগুলো দিয়ে দিলাম। এবার তারপরে চিকেনটাকে ভালো মতো ভাজবো। প্রথমে চিকেনটা ভেজে নিলে না চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকে না। তো তার জন্য আমি প্রথমে কী করি, একটু চিকেনটা হালকা ভেজে নিই, তারপরে মশলা দিয়ে কষাই, তখন আর চিকেনের একটা গন্ধ থাকে না, খুব ভালোই লাগে। তো চলো চিকেনটা আমি কষাতে থাকি।
তো পেঁয়াজও ছিল, তো পেঁয়াজটা ভাবলাম কেটে ওর ওপরেই দিয়ে দিই। প্রথমে ভাজতে আমার মনে নেই আসলে। আর পেস্ট যে করেছি ওতে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই দেওয়া আছে। একটু কাঁচা পেঁয়াজ, মানে কাঁচা পেঁয়াজ আমি কেটে কুচি কুচি করে তেলে দিই, তো ওটা দিতে মনে নেই, তো ভাবলাম ওপর থেকে দিয়ে দিই, ওটা কষা কষা হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর জানো তো আমার না মনেই নেই চিকেনের যে মশলাতে কাঁচা মরিচ দেওয়ার কথা। আমরা একটু কাঁচাটাই খাই, শুকনো লঙ্কা আমরা দিই না। তো কাঁচা লঙ্কা একটু মানে ভালো মতো পোকাটা ছাড়িয়ে একটু ধুয়ে নেব। আর আমরা কিন্তু অনেকটাই লঙ্কা খাই, মানে খুবই লঙ্কা খাই, মানে ওটাতে আছে প্রায় 10-12টা মতো লঙ্কা, আমরা প্রচুরই লঙ্কা খাই। এমন কিছু ওর বাবা আগে খেতে পারতো না, কিন্তু এখন খেতে পারে। আর আমি তো খাই বরাবরই, এমন কিছু না। তো আধা হচ্ছে ওটা পেস্ট করে দিয়ে দেবো, 10-12টার মধ্যে সামথিং 5-6টা পেস্ট করে দিয়ে দেবো, 6-7টা। আর কিছু না, কি করব, এই যে মাংসটা যখন কষা কষা হয়ে যাবে, একদম তেল ছেড়ে দেবো, কষা হয়ে যাবে, তারপরে না লঙ্কাটাকে মাঝখান থেকে কেটে ওই চিকেনের ওপরে দিয়ে দিই। এতে না ফ্লেভারটাও হয়, আর মানে ঝাল ঝাল যে লঙ্কার ভাবটা ওটাও আসার খুব টেস্টিও হয়। তোমরাও যদি পারো না একবার করে দেখো, তোমরা জানোই, এটা বলার কিছু না, আর যে জানো না সে একটু করে দেখো, খুব টেস্টি হয়, সত্যি বলছি। ওই মশলাগুলো পেস্ট করা হয়ে গেছিলো, ওটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো নাড়তে থাকবো অনেকক্ষণ ধরে, আর তো কিছু না, এবার নাড়তে থাকলেই চিকেন হয়ে যাবে। আস্তে আস্তে করে নাড়তে থাকবে, তেল ছাড়বে। ততক্ষণে হচ্ছে আমি ওদিকে ছেলে বদমাইশি করছে, তো ভাবলাম গিয়ে একটু বসবো। তার আগে না ভাবলাম যে চিকেনটা যে তুলে রেখেছিলাম ওতে কী করবো, এখন একটু না এই মশলা একটু দিয়ে রেখে দেবো, একটু মাখিয়ে রেখে দিলে কী হয়, চিকেনের ভেতরে না মশলাটা ঢুকে যায়। আর তুমি যখন চিকেনটা দিয়ে কোনো কিছু করবে, ধরো পকোড়া করবে বা কোনো কিছু সাটে করবে বা মানে রোল টোল যদি করো, তো কী হয় চিকেনে না এক্সট্রা করে তখন আর তোমাকে মশলা দিতে হবে না, বুঝলে? তখন কি হয় ওই মশলাটা চিকেনের মধ্যে থাকে, খুব টেস্ট হয়, মানে ওই মশলাটা ঢুকে থাকবে, ফ্লেভার থাকবে, তো তার জন্য আলাদা করে দিতে হয় না। তা আমি কী করি, যখনই তুলে রাখি না আমি একটু মশলা, মানে ওই যে চিকেন করব ওই দিনের মশলাটা আমি কী করি একটু মানে মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিই ফ্রিজের মধ্যে। তো ওটা আমি করতে ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম এখন একটু করে দিই, করে ফ্রিজে রেখে দেবো।
তারপরে বেসিনে কিছু বাসনও ছিল, তো ভাবলাম ওইটা রান্না করতে করতে বাসনগুলো যখন জমেছে ধুয়েই নিই, নাহলে এককালীন ধুতে গেলে আবার একটু বেশি হয়ে যায়, তখন প্রবলেমও হয়ে যায়। এখন একটু কী বলো তো, শীতকাল পড়েছে, খেয়ে দিয়ে একটু মানে ভাত ঘুম না দিলে তো হয় না। যদি বেশি বাসন থাকে তখন বাসন ধুতেই টাইম চলে যায়, আর ভাত ঘুম দেবো কখন, তখন টাইমটা একটু মানে হয়। এখন তো ছোটো না বেলা, তার জন্য। আর ছেলে ওইদিকে এই যে খেলছিল, তো গিয়ে একটু কাছে বসলাম, আর ও বল দিয়ে দুষ্টুমি করছিল। আর ওই দেখো বাইরের ওয়েদারটা, এখন না রোদটা প্রচুর প্রখর, মানে এখন ঠান্ডা পড়ে গেছে কিন্তু রোদটা না অত্যাধিক, মানে তুমি অনেকক্ষণ বসে থাকতে পারবে না এই রোদে। একটুক্ষণ বসে থাকলে ঠিক আছে, অনেকক্ষণ বসে থাকতে পারবে না। আর এই যে জমিগুলো দেখছো না, এগুলোতে না ধান চাষ হয়েছিল, আগে গম ছিল, এখন তারপরে ধান চাষ হয়েছিল। যখন ছুটি থেকে আসি দেখি না ধান চাষ আর নেই, সব উঠে গেছে, কাটা হয়ে গেছে, তো জমিগুলো পুরো খালি পড়েছে। এবার আখ দেবে মনে হচ্ছে, আখ চাষ হবে। আর চিকেনটা দেখো পুরো লাল লাল একদম কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর ওই দিন চিকেনটা না খুব টেস্টি হয়েছিল, গোলমরিচ টরিচ দিয়েছিলাম তো খুব টেস্টি হয়েছিল। আর ছেলেকে এই যে খাইয়ে নিলাম ভাত মেটে একটু আলু মেখে। তো চলো আজকের মতো এটুকুই ব্লগটা। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো আজকের মতো এটুকুই, টাটা। আর তোমরা কমেন্টও করো কেমন করছি, আর নতুন তো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কিছু না। চলো বাই।